তুই পারবি, রিশাদকে বলেছিলেন অধিনায়ক শান্ত। জয়ের জন্য নেদারল্যান্ডসের তখন দরকার ছত্রিশ বলে ছাপ্পান্ন রান। ইনিংসের পনেরোতম ওভারের প্রথম তিন বলে রিশাদ দিয়েছিলেন সাত রান। তবে এর পরের তিন বলের মধ্যে ফিরিয়েছেন অ্যাঙ্গেল ব্রেখট ও বাস ডি লিডিকে। কাল তাতেই মূলত ঘুরে যায় ম্যাচের ভাগ্য। রিশাদ এর পরের ওভারে আবার ফেরান ফন বিককে। সব মিলিয়ে চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন রিশাদ। হাতে সাত উইকেট। ওভার প্রতি নেদারল্যান্ডসের খুব যে বেশি রান দরকার ছিল তাও নয়। আবার ক্রিজে দুই set batsman Sybrand Engelbrecht ও স্কট অ্যাডওয়ার্ডস। অধিনায়ক নাজমুল হোসেন এমন পরিস্থিতিতে ভরসা রাখলেন প্রথম দুই ওভারে উনিশ রান দেয়া লেগ স্পিনার রিশাদ হোসেনের ওপর। রিশাদও প্রতিদান দিয়েছেন। রিশাদ ম্যাচ শেষে বলেছেন, তিনি জানতেন একটি দুটি উইকেট নিলেই ম্যাচে এগিয়ে যাবে বাংলাদেশ। বল হাতে তিনি সেটাই করেছেন। আর অধিনায়ক নাজমুলেরও ভরসা ছিল উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরাতে এই রিশাদই পারবেন। ম্যাচ শেষে মিক্সড জোনে রিশাদ জানিয়েছেন, সব জয়ের মধ্যেই ভালো লাগা কাজ করে, অবদান রাখতে পেরে ভালো লাগছে। সবার শরীরী ভাষা, সবার যে চেষ্টা ছিল সেটা অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ চেষ্টা করব আরও কিভাবে উন্নতি করা যায়। নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছি। ভেবেছি এখান থেকে একটা দুইটা উইকেট নিলে খেলাটা আবার আমাদের দিকে চলে আসবে। আমি এটা করার চেষ্টা করেছি। এবারের বিশ্বকাপে রিশাদের ওপর সবচেয়ে বেশি আস্থা রেখেছেন নাজমুল। যখনই উইকেটের প্রয়োজন হয়েছে রিশাদকে ডেকেছেন। ডেথ ওভারেও রিশাদকে ব্যবহার করেছেন। কালকেও রিশাদের প্রতি নাজমুলের সেই ভরসা ছিল। শান্ত ভাই আমাকে বলেছেন, তুই পারবি, চেষ্টা কর, বাকিটা আল্লাহর ইচ্ছা। যখনই বোলিংয়ে আসি চিন্তা করি দলকে কি দেওয়া যায়। উইকেট দিয়ে হোক কিংবা ডট বল দিয়ে হোক চেষ্টা করেছি শুধু, বাকিটা আল্লাহ দিয়েছেন। সেন্ট ভিনসেন্টের উইকেট নিয়ে রিশাদ বলেছেন, উইকেট ভালোই ছিল, আমরা চেষ্টা করেছি নিজেদের সামর্থ্য দিয়ে খেলার জন্য। মাঠে যারা ছিলাম কখনোই মনে হয়নি হারার জন্য নেমেছি বা হেরে যাচ্ছি। সবসময় চিন্তা করেছি ফলাফল শেষ বলে দেখা যাবে। আমার মনে হয় পাঁচ থেকে দশ রান কম হয়েছে, তবে ঠিক আছে। কাল বিশ ইনিংস পর টি টোয়েন্টিতে ফিফটি পেয়েছেন সাকিব। দুই হাজার একুশ সালের পর প্রথমবার হয়েছেন ম্যাচ সেরা। এই ম্যাচের আগে চারপাশে সাকিব শেষ সাকিব শেষ রব উঠেছিল। সে কানাঘুষা নিশ্চয়ই দল পর্যন্ত পৌঁছেছিল। রিশাদ অবশ্য জানিয়েছেন, এসবের ছোঁয়া দলে লাগেনি। সাকিব ভাইয়ের প্রতি আমরা মোটেই আস্থা হারাইনি। আমরা জানি বিগত দিনগুলোতে সাকিব ভাই কি করে আসছেন। সাকিব ভাইয়ের প্রতি সবার বিশ্বাস আছে, ইনশাআল্লাহ আজকে দেখেছেন। আলহামদুলিল্লাহ।
ব্যাটসম্যানদের ব্যাট থেকে রান না আসা বোলারদের জন্য চাপ কিনা এই প্রশ্নে রিশাদ বলেছেন, চাপ কিছু না, আমরা যখন এগারো জন মাঠে নামি চেষ্টা করি সবাই এক হয়ে থাকার জন্য। প্রতিদিন তো একজন ভালো খেলে না, দিনে দিনে উন্নতি হচ্ছে। সামনে যতগুলো ম্যাচ আছে অবশ্যই সবাই ভালো খেলার চেষ্টা করব। Afsana Nowrin, Banglasportz.